আসসালামু আলাইকুম। আজকে সিআইডির এপিসোড একশো পাঁচ এপিসোডের ধারাবাহিক পর্ব। আজ আমরা দেখতে পাচ্ছি যে ডাক্তার সালুকে আবারও প্রয়োজন সিআইডির। সিআইডির আসলে ভাই এপিসোডে কোনো রকম ভাবে ডাক্তার সালুকে ছাড়া কাজ অসম্ভব। আমরা প্রতি শনি এবং রবিবারের সিআইডির এপিসোড দেখার জন্য প্রচুর পরিমাণ পর্যন্ত আগ্রহ হিসাবে আমরা বসে থাকি, কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি ডাক্তার সালুকে সিআইডির প্রয়োজন। ডাক্তার সালুকে নাকি অপরাধী অপরাধী হয়ে গেছে বা তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে সিআইডিরাই কিন্তু জেল খাটাইলো। কিন্তু এখন প্রয়োজন অনুসারে এখন ডাক্তার সালুকে ছাড়া কোনো কাজ নাই। এক্সপার্টকে ডাক্তার সালুকে ডাক্তার সালুকে যদি CID যদি আবারও যদি আসে তাহলে CID আবারও এপিসোড আগেকার মতনই ইমেজ হবে দেখার মতন। কিন্তু আফসোসের কথা কি জানেন, কিন্তু ফেডি ফেডি সিআইডির থিন বহু দূরে চলে গেছে বা জগৎ থিন সাইডে চলে গেছে, বহু ওপারে চলে গেছে। তে সিআইডির জগৎটা ডাক্তার সালুকে এখন আসলে যদি ঘাটতি যদি পূরণ যদি হয়, তো CID আগেকার লাখান এপিসোডের যে মজা, ওই মজা আমরা আর কেউ পাচ্ছি না। বা বিশেষ হচ্ছে ডাক্তার সালুকে যদি না থাকে তাও CID ধরলেন চলবে না। আর বিভিন্ন রকমভাবে এপিসোডে আপনাদেরকে কথা বলি আমি বিভিন্ন জায়গাতে আপনাদের সাথে প্রত্যেকটা। তো প্রিয় প্রিয় ভাই সব আপনারা সবাই CID দেখবেন, সিআইডির এপিসোডের সাথে থাকবেন। আর আপনারা যেভাবে ভালোবাসা দিচ্ছেন আমার এই সিআইডির এপিসোডটা দেখেন, আপনারা সবাই মনোযোগ দিই, এতে আমি খুব কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের সামনে। আর আমি এখন একটা কথা বলি, বাংলাদেশে CID যদি এরম যদি একটা এপিসোড যদি শুরু করে তাহলে দেখতে পাবেন যে আস্তে আস্তে বাধা কিন্তু চলে আসে। আরে ভাই আমি বুঝি না যে এখন তো আমার সিআইডির এপিসোড চালা শুরু করে দিই মনে করেন আমার ইউটিউব চ্যানেলে, সেখন থেকে একের পর এক একের পর এক একের পর এক কোনো বাধা কিন্তু চলে আসে। আসলে ভাই একটা এপিসোড যদি ভালো যদি মানুষের মনে যদি লাগিয়ে যদি যায়, তাহলে CID যদি সিআইডির উপর যদি মানুষের যদি আগ্রহ যদি বেড়ে যদি যায়, এটাই তো ভাই ভালো। আমি বুঝি না ভাই, ভিডিও ভাইরাল হলে আসলে এলাকার পোলাপানদের যে কী যে হয় এটাই আমি বুঝি না। আসলে ভাই ইউটিউব কি টাকা কি খুব অ্যাভেলেবলই পাওয়া যায়? ইউটিউব চ্যানেল তো আমার আমারটাও তো মনিটাইজ, তো চ্যানেলে তো টাকা তো ওভাবে তো ঢুকতেছে না ভাই। তাই আমি একটা কথা বলতে চাই, যারা মনে করেন যে ইউটিউবে টাকা বিশাল করে পাচ্ছে বা ইউটিউব থেকে ইনকাম হচ্ছে, হ্যাঁ ভাই ইউটিউব থেকে ইনকাম হয়। ইউটিউব থেকে কীভাবে ইনকাম হয়? ইউটিউবে একটা ভিডিও ছাড়লে ভিডিও যদি অ্যাড যদি দেয় তাহলে ইউটিউবে ইনকাম হয়, না হলে ভাই ইউটিউবে কোনো চান্দেও ইনকাম হয় না। কারণ যদি এভাবে যদি ইনকাম যদি হলো মনিটাইজের পর পরই হ্যাঁ একজন চ্যানেল প্রতি কিন্তু কর্তৃপক্ষ কিন্তু বড় লোক হয়ে গেল নি। তো ইউটিউব থেকে ওর ভাগে সামান্য ও ভাগে ইনকাম হয় না। আর আপনাদের সামনে আমি একটা কথা বলতে চাই, সিআইডির এপিসোড গিন আপনারা সবাই যেহেতু মনোযোগ দিয়ে দেখেন সে অনুসারে আপনাদেরকে একটা কথা বলতে চাচ্ছি, সিআইডির সাথে থাকবেন, সিআইডির সুখে দুঃখে যেরকম পাশে আপনারা ছিলেন অফলাইনে ভিডিও, আবারও থাকবেন। কিন্তু আজকের এপিসোডের মূল ধামাকা হচ্ছে ধামাকা হচ্ছে বন্ধ ঘরে লাশ পড়ে আছে, কিন্তু এর তদন্ত নিয়ে কিন্তু আজকের সিআইডির এপিসোড। এই সেই এপিসোডের কারণ হচ্ছে এখন আমরা দেখতে পাচ্ছি মাইক্রো যারা অটোমেটিক ধরলেন একের পর এক একের পর এক একের পর এক মানুষ খালি প্রত্যেসার মারাচ্ছে প্রত্যেসার মারছে। একটা হসপিটালে মানুষ যাচ্ছে জ্যান্ত, কিন্তু বের হয়ে আসতেছে লাশ। তাই আমি একটা কথা বলতে চাচ্ছি, আজকে সিআইডির আতঙ্কবাদীরা যেভাবে খুন করতেছে ধরলেন মানুষকে, এই নিয়ে কিন্তু আজকে সিআইডির এপিসোড মূল টপিক। টপিকের কাম কাম হচ্ছে একটি জঙ্গলে জঙ্গলে দশজন মিলি শিকার করতে যায়, নিজেরাই শিকার ইয়াতে পরিণত হয়েছে। সেই কেসের তদন্ত নিয়ে আজকের এপিসোডের বাংলা এপিসোড। তাই আজকে সবাই মনোযোগ দিয়ে এই এপিসোডটা দেখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। SK sojib Islam এই ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। সবাইকে জানিয়ে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।